নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রদীপে দিন এই জিনিস অভাব থেকে সাড়ে সাতি সব কিছু দূর হয়ে যাবে, হবে টাকার বর্ষা। মাঙ্গলিক প্রদীপের সঙ্গে কিন্তু জড়িয়ে থাকে নানান ধরনের Vastu tips. সংসারে শুভ অশুভ সমস্ত দিকে জড়িয়ে থাকে। কোন উপকরণে কিভাবে প্রদীপ জ্বালাবেন তার উপর নির্ভর করে কিন্তু অনেক কিছু। সেই কোন যুগ থেকে প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূর করার একটা রীতি আছে, তার কোনো লিপিবদ্ধ ইতিহাস কিন্তু নেই যে কবে থেকে এটা শুরু হয়েছিল। আজ বিদ্যুৎ ইন্টারনেটের যুগেও কিন্তু মানুষ প্রদীপ জ্বালাতে ভোলেন না। বাস্তুশাস্ত্র মতে যদি অপূর্ণ ইচ্ছে পূর্ণ করতে চান তাহলে তেলের প্রদীপ জ্বালুন। পুজোর কাজে মূলত ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা হয়। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলে অর্থনৈতিক অবস্থা ভালো হয়। শনিদেবের কৃপা পেতে সাড়ে সাতির অবস্থা থেকে মুক্ত হতে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আবার হনুমানজির কৃপা পেতে তিন কোনা প্রদীপ জ্বালান, সেটা জুঁই ফুলের তেল দিয়ে। সূর্যদেব ও কালভৈরবের আশীর্বাদ পেতে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে। আবার জন্মছকে যদি রাহু, কেতু এসবের কুদৃষ্টি থাকে তাহলে তিসির তেল দিয়ে প্রদীপ জ্বালান, জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হয়ে যাবে। রোজ একটি প্রদীপ অন্তত জ্বালান, চারপাশ থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। উত্তর দিকে প্রদীপ জ্বালানো সব থেকে শুভ। প্রদীপের শিখা পূর্ব দিকে রাখাও কিন্তু শুভ। পশ্চিম দিকেও প্রদীপ জ্বালাতে পারেন, তবে যে কোনো পরিস্থিতিতে দক্ষিণ দিকে কিন্তু এড়িয়ে চলবেন। ঘি প্রদীপ দিয়ে মানে ঘি দিয়ে প্রদীপ জ্বালালে ঘরে উপস্থিত নেতিবাচক শক্তি চলে যায় আর পজিটিভ শক্তির সঞ্চার হয়। সেই সঙ্গে প্রদীপ জ্বালালে বাড়িতে সুখ সমৃদ্ধি আসে। পুরাণে বলা আছে প্রদীপ জ্বালানো মানে আলো দিয়ে জীবনের অন্ধকার দূর করে দেওয়া। এমনটা বিশ্বাস করা হয় যে তুলসীর কাছে যদি প্রদীপ জ্বালান তাহলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং তিনি এমন বাড়িতে বাস করেন যেখানে প্রদীপ নিয়মিত জ্বালানো হয়। প্রদীপ জ্বালালে দারিদ্র্য, রোগ শোক দূর হয়ে যায়। সন্ধ্যার সময় বাড়ির প্রধান দরজার ডান দিকে প্রদীপ জ্বালিয়ে রাখলে রাহুর নেগেটিভ শক্তি কিন্তু দূর হয়ে যায়।
এই প্রদীপ জ্বালানোর ধর্মীয় উপকারিতার পাশাপাশি বৈজ্ঞানিক উপকারিতাও রয়েছে। বিজ্ঞানের মতে বাতি জ্বালালে চারপাশের জীবাণু ধ্বংস হয় এবং পরিবেশ বিশুদ্ধ হয়ে ওঠে। বাস্তুশাস্ত্র অনুসারে পুজোর সময় দক্ষিণ দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো উচিত নয়, কারণ একে যমরাজের দিক বলে মনে করা হয়। উত্তর দিকে প্রদীপ জ্বালালে সব থেকে শুভ বলে মনে করা হয়। প্রদীপের শিখা পূর্ব দিকে রাখাও শুভ। পশ্চিম দিকেও প্রদীপ জ্বালাতে পারেন, তবে যে কোনো পরিস্থিতিতে দক্ষিণ দিকে একেবারেই জ্বালাবেন না। বন্ধুরা, সব সময় চেষ্টা করবেন সন্ধ্যাবাতি দেওয়ার। সন্ধ্যের সঙ্গে কিন্তু প্রদীপের একটা সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিছু পারুন আর না পারুন, প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালাবেন। সেটা তেল হোক, ঘি হোক, যে কোনো কিছুরই হোক, প্রদীপ জ্বালানো কিন্তু উচিত। আর যেগুলো বললাম, যদি গ্রহের অশুভ প্রভাব থাকে তাহলে সেইগুলো দিয়ে জ্বালান। যেমন তিসির তিসির তেল দিয়ে বা জুঁই ফুল দিয়ে হনুমানজির সামনে জ্বালাতে পারেন। জুঁই ফুলের যে তেল সেটা দিয়ে মঙ্গলবারে মঙ্গলবারে জ্বালাতে পারেন। দেখবেন আপনারা অনেক বেশি উপকার পাবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আমি জানি আপনাদের অনেক পছন্দ হয় এইসব ভিডিও। তো বন্ধুরা, আপনারা দেখেন কিন্তু একটা লাইক দিন, লাইক দিতে চান না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।